ইজরায়েলে আটকে বীরভূমের মল্লারপুরের নেভি অফিসার, দু চোখ এক করতে পারছেন না তার মা বাবা। ইসরায়েলের ছেলে গিয়েছে প্রশিক্ষণ নিতে, কিন্তু ছেলে এখনও দেশে না ফেরায় দু চোখ এক করতে পারছেন না তার মা বাবা। ইসরায়েল ও ইরান যুদ্ধ শুরু হওয়াতে চিন্তার ভাঁজ পড়েছে বীরভূমের মল্লারপুরের জয়শঙ্কর সিনহা ও তার স্ত্রীর কপালে। ছেলের সাথে কথা হয়েছে, কিন্তু যেভাবে যুদ্ধ শুরু হয়েছে ছেলে কবে দেশে ফিরবে সেদিকেই তাকিয়ে রয়েছে তার মা বাবা। যদিও জয়শঙ্কর বাবু জানিয়েছেন ছেলে সুরক্ষিত আছে, কথাও হয়েছে।
আছে এবং কিভাবে আছে কি বল?
ছেলে আমার লেফটেন্যান্ট অফিসার ইন্ডিয়ান নেভির। ওকে ইসরায়েলে ট্রেনিংয়ে পাঠানো হয়েছিল 1.5 মাসের জন্য। দিয়ে এই 20 তারিখে ওর আসার কথা ছিল, কিন্তু ইসরায়েল ইরানের যুদ্ধের জন্য ওদের টিকিট ক্যান্সেল করা হয়, কারণ ওখানকার বিমানবন্দর সব বন্ধ করে দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত বুঝতে পারছি না ও কীভাবে আসবে, বা এখনও কোনো ডিসিশান নেয়নি সরকার। ও বললো আমাকে, আজকে বললো যে মা আজকে জানাবে কীভাবে কি পাঠাবে না পাঠাবে বা কবে পাঠাবে।
কবে গিয়েছিল?
গেছে আজকে 1.5 মাসের জন্য। গত 3 তারিখে ওখান থেকে ভাইজ্যাগ থেকে গেছে, দিয়ে 5 তারিখে ইসরায়েলে পৌঁছেছে।
কবে চাকরিতে যোগদান করেছিল?
চাকরিতে ও 2018 সালে ট্রেনিংয়ে ঢুকেছিল, 2022 সাল থেকে চাকরি করছে। এখন ভাইজ্যাগে পোস্টিং আছে।
আচ্ছা।
হ্যাঁ, ওখান থেকেই পাঠিয়েছে ওকে 1.5 মাসের ট্রেনিংয়ের জন্য।
ইসরায়েল ওই দেশে কী পরিস্থিতি এখন?
এখন পরিস্থিতি তো খুবই, মানে আমরা টিভিতে করে যেটুকুনি দেখছি ভীষণ খারাপ অবস্থা। কিন্তু ছেলে আমাদেরকে ছোটো থেকেই ও ওই রকমই, মানে নিজে কষ্ট করলেও আমাদেরকে কোনো দিন বলতে চাইতো না। এখনও পর্যন্ত বলে না মা ভালো আছি, তোমরা চিন্তা করো না। হ্যাঁ, ও এখানে কিছু হচ্ছে না, আমি এখানে আছি, ভালো আছি। হ্যাঁ, কোনো অসুবিধা হলে আমাদের থাকার জায়গা বাংকার আছে, এইসব বলে। তবুও তো টেনশান হয় আসলে, যার জন্য দিনে দুবার তিনবার করে, তিনবার চারবার আমি করি, ওর বাবা করে।
আচ্ছা।
এই আর কি, মানে আজকে ভোরেও, মানে ওদের ওখানে যখন 5টা, তখন আমরা ঘুম থেকে উঠে ওর দিকে ওকে ফোন করেছিলাম, বলে আমি ঘুমোচ্ছি। এখন একটু আগে ফোন করেছিলাম যে ঘুমোচ্ছি মা, ঠিক আছে, তুমি চিন্তা করো না।